আবারও একটা 4v মামা, 22,000 টাকা মতন বাইকে খরচ করা হয়েছে। যে পার্টস আমরা দিচ্ছি, পার্টস ঝড়ে লন্ডভন্ড হয়ে একটা 4v আসছে, পুরা বরফ বানাই ফেলছি বাইক। না রে না রে, সাইড স্ট্যান্ড কিন্তু খুলে গেছে। কিভাবে হইলো, কিভাবে হইলো এত তাড়াতাড়ি? আবারও একটা 4v মামা, সোজা সোজি আম বাগানে না জাম বাগানে জানি না। তো হেডলাইট থেকে শুরু করে সামনের এই সাইডের কিচ্ছু নাই, একদম পুরাপুরি সেরা বেড়া অবস্থা। তো যারা 4v ride করেন একটু সাবধানে রাইড করেন। তো যাই হোক, এই বাইকটার আমরা আসছে এই অবস্থায়, আশা করি বাইকটা সুস্থ অবস্থায় আমরা পাঠাবো। তো সাথে থাকবেন, এই বাইকের কি কি লাগবে, কি কি পার্টস লাগবে এটা দেখানোর চেষ্টা করবো। তো যারা পার্টস নিতে চান আমাদের কাছ থেকে, সারা বাংলাদেশে আমরা কুরিয়ারের মাধ্যমে পার্টস পাঠিয়ে থাকি, অরিজিনাল প্রোডাক্ট পাবেন 100%। ঝড়ে লন্ডভন্ড হয়ে একটা 4v আসছে আমাদের কাছে মাস্টার ক্লিনিং সার্ভিস করানোর জন্য। তো ভাই আসছে, ভাইয়ের বাসা কোথায় জানো? বহুরিয়া না ভাই? তো ভাই আসছে বহুরিয়া থেকে। তো বাইকটার মাস্টার ক্লিনিং সার্ভিস করবো আমরা। তো বাইকের প্রবলেমের ভিতরে আমরা ওইভাবে ফার্স্টে রাইড দিয়ে দেখে নাই, বাইকটা অ্যাক্সিডেন্ট করে আসছিল, হেড রাবারটা এখান দিয়ে লিক করে, এছাড়া অয়েল সিল দুইটাই কাটা আছে, এছাড়া বাইকটা হচ্ছে অ্যাক্সিডেন্ট করছে, ফার্স্টে আমরা দেখাইছি। তো বাইকটা একবারে আমরা সার্ভিস করে উঠাবো। এইসব ক্ষেত্রে বাইক সার্ভিস করে উঠানোটাই ভালো, কোথায় কি সমস্যা আছে সম্পূর্ণ বাইক না খুললে বোঝা যায় না। তো সাথেই থাকবেন, কি কি কাজ করব, কিভাবে উঠাবো এই বাইকটা, কত টাকা খরচ পড়বে, সম্পূর্ণ ডিটেলস আপনাদের মাঝে শেয়ার করব। তো যারা বহুরিয়ার আছেন, ভাইয়ের এই বাইকের ভিডিওটা উড়াধুরা শেয়ার মারেন, যদি সব থেকে বেশি ভিউ হয় তবে পাবে আকর্ষণীয় একটা হেলমেট। টপ 5 ভিউ এর ভিতরে থাকলে একটা হেলমেট আমরা দিব। তো টোটাল 10টা হেলমেট পুরস্কার আছে RZ bike service এবং রাজীব অটোতে। তো রাজীব অটোতে 5টা এবং RZ বাইকের 5টা, টোটাল 10টা হেলমেট দিব। তো যারা বহুরিয়ার আছেন অবশ্যই শেয়ার মাইরেন, ভাইকে সাপোর্ট করেন এবং সাথেই থাকবেন, আমরা কিভাবে কাজটা করব দেখাবো। তো পুরা বরফ বানাই ফেলছি বাইকটা আমরা, এখন পুরা ধুরা ওয়াশ হবে, স্পেশাল ওয়াশ করবে আমাদের নেতাজি। তো বাইকটা যে ময়লাগুলা ছিল এগুলা আমরা লিকুইডটা ভালো করে দিয়ে দিই, এর কারণ হচ্ছে যাতে ওয়াশের লেভেলটা ভালো হয়, যাতে বাইকে কোনো দাগ না পড়ে। হঠাৎ করে ডলা দিলে কিন্তু দাগ পড়ে, যার জন্য আমরা মোটা করে ঘন করে লিকুইডটা দেই এবং বাইকটা তেল তেলে যেন হয়ে যায়, খসখসা থাকলে দাগ পড়ার সম্ভাবনা থাকে। তো প্রত্যেকটা কোনায় কানায় চিপায় চাপায় যেইখানে যত ময়লা আছে প্রত্যেকটা ময়লা আমরা এইভাবে সুন্দর করে ক্লিন করে দিব। তো এই বাইকটাও কিন্তু দিচ্ছি আমরা মাস্টার ক্লিনিং সার্ভিস কন্টেস্টে টপ 5 ভিউ পাবেন 5টা হেলমেট, RZ বাইকে 5টা এবং রাজীব অটোতে 5টা, টোটাল 10টা হেলমেট আমরা পুরস্কার দিব। তো RZ bike সার্ভিসের টপ 5 ভিউ এর ভিতরে থাকলে পাচ্ছেন 5টা হেলমেট, অথবা রাজীব অটোর টপ 5 ভিউ এ থাকলে পাচ্ছেন 5টা হেলমেট। তো উড়া ধুরা শেয়ার মারবেন। এই বাইকটা আসছে বহুরিয়া থেকে, যারা বহুরিয়ার আছেন অবশ্যই অবশ্যই শেয়ার মারবেন। তো ইঞ্জিনের নিচে থেকে শুরু করে সাইড স্ট্যান্ড, ডাবল স্ট্যান্ড, যেখানে যত ময়লা আছে প্রত্যেকটা ময়লা আমরা এইভাবে বের করে দিব। তো আমরা নেতার ডিমোশন কইরা বানাই দিছি ডলা নেতা, ডলা নেতা উড়া ধুরা ডলতেছে। জিল্লু তুমি কিছু কও? কিছুই কইবা না, খালি হ্যাঁ ভাই। জিল্লু খালি হ্যাঁ ভাই।
আরে যে কি দিমু মিয়া, বদমাইশ হইছো তুমি। তো যাই হোক, সাথেই থাকবেন, এই বাইকের আরো কি কি কাজ করব এবং কিভাবে করব দেখাবো।
বাইকের বাদবাকি যে পার্টস আছে প্রত্যেকটা পার্টস আমরা এইভাবেই সুন্দর করে পরিষ্কার করব। তো এটা হচ্ছে মেইন ট্যাঙ্কি, প্লাস্টিকের নিচে যে আরেকটা ট্যাঙ্কি থাকে এটা হচ্ছে মেইন ট্যাঙ্কি। তো এটা কখনোই পরিষ্কার করা হয় না, তো আমরা পরিষ্কার করে দিব। আর বাইকের বডিটা ফাইনাল ওয়াশ দিয়ে দিচ্ছি, লিকুইড ওয়াশ শেষ, এখন জাস্ট আমরা ফাইনাল ওয়াশ দিব। এরপরে আমরা বাইকটা ভিতরে নিব এবং কাজ শুরু করব। যে কাজগুলো আমরা করব দেখাবো, সাথেই থাকবেন, অবশ্যই অবশ্যই সাথে থাকবেন। ভিডিও ভালো লাগলে শেয়ার করবেন, আর সার্ভিস করতে হলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসবেন। তো একটা বাইক ওয়াশ করতে প্রায় 1.5 ঘন্টার উপরে সময় লাগে। তো যাই হোক, বাইকটা ফাইনাল ওয়াশ আমরা দিয়ে দিচ্ছি। এরপরে আমরা বাইকটা ভালো করে শুকাই নিব, যেহেতু উড়াধুরা ওয়াশ মারা হয়েছে, বিভিন্ন জায়গায় পানি যাইতে পারে। তো আমরা বিভিন্ন জায়গায় টেপ করে নিই, যেখান থেকে পানি গেলে প্রবলেম, প্রত্যেকটা জায়গায় টেপ করে নিই। তো এরপরে আমরা লিকুইড দিয়ে দিব, ভালো করে লিকুইডটা দিয়ে দিই, কারণ হচ্ছে যাতে জং না আসে পরবর্তীতে। তো সবসময় চেষ্টা করি বাইকটা এইভাবে সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে কাজ করার। তো এখন আমরা বাইকটা ভিতরে নিব এবং বাদ বাকি কাজ করব। ফর্ক অয়েল সিল, দুইটা ফর্ক অয়েল সিলই কাটা আছে, তো আমরা প্রত্যেকটা পার্ট আলাদা আলাদা করে নিছি। ফর্কের স্প্রিং থেকে শুরু করে ব্যারেল, ফর্কের রড, প্রত্যেকটা জায়গায় সুন্দর করে এইভাবে কেরোসিন দিয়ে এটা বের করে দিব। আগে যে ফর্ক অয়েলটা ছিল ওই ফর্ক অয়েলটা বের করে দিবে এবং কোনো রকম যাতে ধুলা বালির কণা না থাকে, তাহলে কিন্তু অয়েল সিল কেটে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো সুন্দর করে পরিষ্কার করা নিয়ে শেষ। এখন আমরা অয়েল সিলটা সেটিং করব। তো অয়েল সিল পোলার দিয়ে আমরা অয়েল সিলটা সেটিং করি। টিভিএসের অরিজিনাল দুইটা অয়েল সিল আমরা চেঞ্জ করে দেবো এবং ফর্ক অয়েল ইউজ করব মতুলের 160 ml fork oil দিব। সঠিক মাপে দিবেন, তাহলে ফর্কটা সঠিকভাবে খেলবে। তো বাইকটা এখন আমরা ভিতরে নিব, ভিতরে নিয়ে যে বাদ বাকি কাজ শুরু করব।
না রে না রে, তো বাইকে বল লেসারটার প্রবলেম আছে, যার জন্য এভাবে আটকায় আটকায় ধরে। তো আমরা বল লেসারটাও চেক দিব।
বল লেসারটা আমরা খুলবো। তো বল লেসারের কারণে বাইকটা একদিকে টানবে এবং হাতে কিন্তু কবজিতে একটা পেইন হবে, অনেকে এটা বুঝতে পারেন না। দেখেন নিচের কাপটা খেয়ে গেছে, প্রত্যেকটা জায়গায় স্পট চলে আসে, যার জন্য এরকম ঘাটটা যেভাবে দেখাইছিলাম যে তেরামি করতেছিল, ইজি না। তো সবসময় ইজি থাকবে, বল লেসারের প্রবলেম থাকলে এরকম তেরামি করবে এবং বাইকটা একদিকে টেনে নিয়ে চলে যাবে। তো এটা খেয়াল রাখবেন কখনো বাইক টানে নাকি। বল লেসার পুলার দিয়ে আমরা বল লেসারটা ইনস্টল করি, ভালো করে প্রেশার দিয়ে দিই, তাহলে সঠিকভাবে বসবে। তো চেক করে নেই প্রেশারটা দেওয়ার পরে সঠিকভাবে বসছে নাকি। এরপরে আমরা বলটা বসাবো, বলটা বসাই গ্রিস করে এটা ফাইনাল ডান করে দিব। তো সাথে থাকবেন, বাইকে এখন অনেক কাজই বাকি আছে। নাট বল্টুগুলো আমরা কেরোসিনে চুবাই রাখছিলাম, এখন উড়াধরা ডলা হবে, জং টং সব বের করে দেওয়া হবে এবং এরপরে শুকনা কাপড় দিয়ে মোছা হবে। এর পরবর্তীতে প্রত্যেকটা নাট বল্টু গ্রিস করে করে ইনস্টল করে দিব। তো এই মাস্টার ক্লিনিং সার্ভিসের ভিতরে আমরা কার্বোরেটরটাও পরিষ্কার করে দিই। তো যে কাজগুলো দেখাচ্ছি প্রত্যেকটা কাজই পাবেন এই মাস্টার ক্লিনিং সার্ভিসের ভিতরে। তো এই প্যাকেজের ভিতরে প্রত্যেকটা কাজ আমরা করে দিয়ে থাকি। তো আগে বাইরের সাইডটা পরিষ্কার করতেছি। তো এখানে আমরা WD-40 use করি, আপনারা ইচ্ছা করলে WD-40 অথবা কার্বোরেটর ক্লিনার আছে, যে কোনো একটা ইউজ করতে পারেন। তো আগে আউটসাইডটা সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি, এরপরে হাওয়া মেরে WD-40টা বের করে দিব। তো নাটটা প্রচুর টাইট, দাদা ইংলিশে কি বললো জানি না, যাই হোক দুইজন মিলে নাটটা খোলার চেষ্টা করা হচ্ছে। নাটটা খোলা শেষ, এবার আমরা ভিতর সাইডটা দেখব। প্রচুর শক্ত, খুলতেছে না, দেখেন ও মাই গড, কার্বন জমে গেছে।
পিনগুলোও আটকায় গেছে ময়লায়। কার্বোরেটর পিস্টনটা যাক আলহামদুলিল্লাহ কার্বোরেটর পিস্টনটা ভালো আছে, যেটা দরকার সেটাই ভালো আছে। তো সম্পূর্ণ কার্বোরেটরটা আমরা সুন্দর করে এই WD-40 দিয়ে পরিষ্কার করব। ভিতর সাইডে WD-40 মেরে নিব। এরপরে আমরা একটা ব্রাশ নিব, ব্রাশ দিয়ে সুন্দর করে ঘষবো, প্রত্যেকটা জায়গায় ঘষে ঘষে ময়লা যে আছে প্রত্যেকটা ময়লা এভাবে বের করে দিব। তো যারা ভিডিওগুলো দেখেন, ভিডিওতে অনেক সময় ভুল ত্রুটি হইতে পারে, অবশ্যই অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর সার্ভিস করতে হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসবেন। আমাদের ঠিকানা হচ্ছে টাঙ্গাইল জেলা, মির্জাপুর থানা, এক্স্যাক্ট লোকেশন হচ্ছে দেওহাটা ফ্লাইওভারের ঠিক মাঝামাঝি। তো অবশ্যই ফোন করে আসবেন যদি চিনতে না পারেন। আর আমাদের একটা পিন পোস্ট করা আছে, ড্রোন ভিডিও করা আছে। তো নাট বল্টুগুলো আমরা গ্রিস করে ইনস্টল করে দিচ্ছি। ফুয়েল ট্যাঙ্কে তো ফুয়েলই নাই, ফুয়েল কীভাবে আমরা চেক দিব, খুবই কম পরিমাণে টাইনা টুইনা হয়তো 200 থেকে 250 ml fuel হবে। তো যাই হোক আমরা এটা বের করে দিলাম। ফুয়েল ট্যাঙ্কিতে খুব একটা ময়লা নাই, তো এটা আমরা ক্লিন করে দিই।
যে পার্টস আমরা দিচ্ছি, পার্টসের ভিতরে আছে ট্যাঙ্কি কভার, হেডলাইট, হেডলাইট খাঁচা, হেডলাইট মাস্ক, এখানে আছে একটা সাইড কভার, ইঞ্জিন গার্ড এক সাইড, ট্যাঙ্কি জালি আছে একটা। এছাড়াও আরো ছোট ছোট কিছু পার্টস আছে, অয়েল সিলটা চেঞ্জ করে দিব। তো এভারেজে লাস্টে আমরা বিলটা কমপ্লিট করার পরে জানাই দিব কত টাকা খরচ হচ্ছে। যারা
বডি প্লাস্টিক এখন আমরা ফিটিং করতেছি। তো আমরা মেন হচ্ছে আমাদের এখানে প্রত্যেকটা টেকনিশিয়ান খুব আনন্দ সহকারে কাজ করে, কাজটাকে আনন্দের মধ্যে নিয়ে নেয়, যার জন্য কাজগুলো এত ভালো হয়। তো যাই হোক ফ্রন্টের ক্যালিপারটা আমরা পরিষ্কার করব। ফ্রন্টের ক্যালিপারের ভিতরে ভালোই ময়লা আটকায় আছে। তো যাই হোক WD-40 দিয়ে আমরা এটা পরিষ্কার করে দিব। সুন্দর করে আগে WD-40 press করবো, এরপরে ব্রাশ দিয়ে ওড়া ধোড়া ডলা হবে, ডলে ব্রেক শুর যত ফাইবার আছে প্রত্যেকটা ফাইবার সুন্দর করে এভাবে বের করে দেওয়া হবে। তো চেষ্টা করবেন মাঝে মাঝে যখন ব্রেক শু চেঞ্জ করলেন একবার বা দ্বিতীয়বার অন্তত ক্যালিপারটা ওয়াশ করে ব্রেক শুটা চেঞ্জ করবেন, তাহলে ব্রেক শুটা অনেক দিনই টিকবে। তো ক্যালিপারের প্রত্যেকটা অংশ সুন্দর করে এইভাবে ব্রাশ দিয়ে ঘষে ঘষে আমরা পরিষ্কার করে দিব এবং এরপরে হাওয়া মারবো এবং ক্যালিপারের যে নাট বল্টু আছে নাট বল্টুগুলো জং আসে এগুলোও পরিষ্কার করে দিব। এরপরে হাওয়া দিয়ে শুকাই নিব, শুকানো হয়ে গেলে আমরা গ্রিস করে দিব, গ্রিস করে ইনস্টল করবেন। এই ক্যালিপার রবারগুলো খেয়াল রাখবেন, এইগুলো নিয়ে হচ্ছে ব্রেকটা মেন প্রেস করে, এই দুগুলো যদি ফুলে যায় তাহলে কিন্তু ব্রেকটা সঠিকভাবে প্রেস করবে না। স্টিকটা গ্রিস করে দেবো, স্টিকটা গ্রিস করে ইনস্টল করবো। ব্রেক শুটা চেঞ্জ করে দিচ্ছি, ব্রেক শুটা ভালো নাই। তো যাই হোক ফ্রন্টের ব্রেক
ব্ল্যাক মাম্বা, পুরা ব্ল্যাক মাম্বা বেরোতেছে। কি বেরোয় এটা বলে ব্ল্যাক মাম্বা। যাই হোক আমরা ক্যাবেলটা পরিষ্কার করে দিচ্ছি, উপর দিয়ে WD-40 press করলেই নিচে দিয়ে এই ময়লাগুলো বেরোয় আসে। ক্লাচ কেবেলে বেশিরভাগ ময়লা থাকে, দেখতে পাচ্ছেন কিভাবে ময়লাগুলো বের হচ্ছে। তো আমরা এই সার্ভিসের ভিতরে ক্লাচ কেবেল, এক্সেলেটর কেবেল দুইটা এইভাবে পরিষ্কার করে দিই। আমরা ইঞ্জিন অয়েল দিয়ে দেবো ভিতরে, যাতে ইজি হয়ে যায়। ক্লাচটা অনেক টাইট ছিল, এই ময়লা থাকার কারণে টাইট থাকতো। যাই হোক আমরা এটা ইজি করে দিব।
পিছনের ব্রেক শুটা ভালোই আছে, ব্রেক প্যাডটা যথেষ্ট ভালো আছে। জাস্ট ক্যালিপারটা আমরা ক্লিন করবো এবং ব্রেক শুটা ঘষা দিয়ে ইনস্টল করে দেবো। তো সুন্দর করে WD-40 একইভাবে পিছনেরটাও পরিষ্কার করে দিব। তো যারা সার্ভিস করতে চান অবশ্যই অবশ্যই কিন্তু যোগাযোগ করে আসবেন এবং যারা ভিডিও করাইতে চান সার্ভিস বাদেও যে কোনো সময় অনেক সময় মনে হইতে পারে যে সেম সার্ভিসটা হয়তো পাবো না, সমস্যা নাই, জাস্ট যখনই সার্ভিস বুকিং করে দিবেন জানাই দিবেন ভিডিও করতে হবে, আমরা ইনশাল্লাহ ভিডিও করে দিব। কিন্তু অবশ্যই বলে আসতে হবে ভিডিও করতে হবে, সেভাবে প্রস্তুত থাকতে হয়। একটা বাইকে ভিডিও করতে 7 থেকে 8 ঘন্টা মতন বাইকের সাথেই বসে থাকতে হয়, যার জন্য ভিডিওটা করা পসিবল হয় না। তো যদি জানা থাকে যে ভিডিও করতে হবে অবশ্যই আমরা ভিডিও করে দিব। তো ক্যালিপারটা পরিষ্কার করা শেষ, এখন আমরা সুন্দর করে মুছবো, মুছে নিব কোনো রকম কোনো লিকুইড যাতে ভিতরে না থাকে। তো এরপরে আমরা গ্রিস করে দেবো, গ্রিস করে ইনস্টল করে দিব। তো বাইকের কাজ মোটামুটি প্রায় শেষের দিকেই। তো যারা ভিডিওতে সাথে ছিলেন আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই শেয়ার করবেন, আপনারা শেয়ার করলে ভিডিও করতে ভালো লাগে, ভিউ হইলে ভিডিও করতে ভালো লাগে। তো আর দুই একটা কাজ বাকি আছে, ক্যাবেলটা ক্লিন করব, ক্লিন করে বাইকটা পালিশ করে আমরা ডেলিভারি করে দিব। তো চেষ্টা করা হয় কাজগুলো সঠিকভাবে করার, তারপরে অনেক সময় ভুল ত্রুটি হইতে পারে, একটু ক্ষমার দৃষ্টিতে দেখবেন। গ্রিপের নিচে ভালো করে ক্লিন করে দিব WD-40 দিয়ে। তো যারাই সার্ভিস করাইতে আসবেন অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসবেন। যারা টিকটকে দেখেন তারা আমাদের RZ bike service Facebook পেজে অ্যাড হয়ে যাবেন, যারা ইউটিউবে দেখেন তারাও ফেসবুক পেজে অ্যাড হয়ে যাবেন। সার্ভিস করাইতে হইলে অবশ্যই ফেসবুকে যোগাযোগ করতে হবে। যারা ফেসবুকে যোগাযোগ না করতে পারবেন তারা স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে নেবেন। তো আমাদের কোনো সাপ্তাহিক ছুটি নাই, সপ্তাহে কোনো ছুটি নাই, প্রত্যেক দিনই খোলা আছে সকাল 8টা থেকে রাত 10টা পর্যন্ত। তো রেয়ার স্টিকটা গ্রিস করবো এবং বাইকটা মোটামুটি কাজ শেষ, এখন আমরা জাস্ট বাইকটা ডেলিভারি করব।
কিভাবে হইলো, কিভাবে হইলো এত তাড়াতাড়ি কাম কিভাবে হইলো এটার? খুব তাড়াতাড়ি এই কাজটা কমপ্লিট করা হয়েছে। এখন জাস্ট আমরা সিট ট্যাঙ্কিটা লাগাবো এবং বাইকটা ডেলিভারি করে দিব। তো বাইকের কাজ প্রায় শেষ, আমরা এখন পালিশটা মারবো, পালিশটা মেরে বাইকটা ডেলিভারি করে দিব। প্রত্যেকটা বাইকে আমরা ডেলিভারি করার আগে পালিশ করে দিই। তো বাইকে কিন্তু অনেক কিছু চেঞ্জ করা হয়েছে, ট্যাঙ্কি কভার দেওয়া হয়েছে, হেডলাইট ফুল সেট আপ দেওয়া হয়েছে, সাইড কভার দেওয়া হয়েছে, হেডলাইটের কমপ্লিট সেট আপটা দিছি আমরা। এছাড়াও যেগুলো দেখা যায় না এর ভিতরে বল রেসার দেওয়া হয়েছে, টুকটাক অনেক পার্টসই দেওয়া হয়েছে। তো যথেষ্ট পরিমাণ আমরা দেখানোর চেষ্টা করছি। তো ফাইনাল বিলটা এখনো করা হয়নি, ফাইনাল বিলটা হলে আমি দেখাই দিচ্ছি কত টাকা সার্ভিস চার্জ লাগছে টোটাল এবং কত টাকার পার্টস এই বাইকে গেছে। তো এটাই সেই সকালের বাইক। তো যাই হোক, কমপ্লিট, এখন ফাইনাল করবো আমরা। টোটাল 19,900 টাকার পার্টস লাগছে এবং মাস্টার ক্লিনিং সার্ভিস চার্জ করা হয়েছে 1850 টাকা। তো অ্যাভারেজে প্রায় 22,000 টাকা মতন বাইকে খরচ করা হয়েছে। তো কি কি পার্টস লাগছে ফার্স্টে আমরা দেখাইছিলাম, তারপর আরো একবার বলে দিচ্ছি। ট্যাঙ্কি কভার দেওয়া হয়েছে লেফট সাইড, এখানে লেফট সাইডে ট্যাঙ্কি কভার, সামনে ট্যাঙ্কি কভারের জালি দেওয়া হয়েছে। এছাড়াও সাইড কভার দেওয়া হয়েছে, এই পার্টটা দেওয়া হয়েছে, বড় পার্টটা। এখানে হেডলাইট সম্পূর্ণ সেট আপ দেওয়া হয়েছে, হেডলাইট, হেডলাইট মাস্ক, দুইটা কান দেওয়া হয়েছে, খাঁচা দেওয়া হয়েছে। এছাড়াও বল রেসার চেঞ্জ করা হয়েছে বাইকের সামনের ব্রেক প্যাড এবং ইঞ্জিন গার্ড দেওয়া হয়েছে রাইট সাইড, ডান সাইডের ইঞ্জিন কিটটা দেওয়া হয়েছে। তো এভারেজ আরো টুকটাক পার্টস লাগছে, যারা ভিডিওতে সাথে ছিলেন তারা অবশ্যই দেখছেন। তো যাই হোক, ভালো থাকবেন। আর যারা বহুরিয়ার আছেন অবশ্যই উড়াধুরা শেয়ার মাইরেন, বাইকে সাপোর্ট করেন। যদি টপ 5 ভিউয়ের ভিতরে থাকতে পারে তাহলে পাবে আকর্ষণীয় একটা হেলমেট। তো এই ভিডিওটা আমরা রাজীব অটোতে দিয়েছি। তো রাজীব অটোর যে ভিডিওগুলো ছাড়া হয়েছে এর ভিতর থেকে 5 জনকে দিব আমরা 5টি হেলমেট, এবং আরজেটের যে ভিডিওগুলো দেওয়া হয় এর ভিতর থেকে আমরা 5 জনকে দিব 5টা হেলমেট। তো ভালো থাকবেন সবাই, আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।